তোমার কি হয়েছে, কান্দো কেন?
কান্দে কি আর শখে, আমার বিয়ার সময় তোর আব্বা আমারে তুল্লা নিয়ে বিয়ে করছে, এক রত্তি গহনা দেয় নাই, অলংকার দেয় নাই। এরপরে গেছে বেটা মইরা, আমার সাদ আল্লাহ কিচ্ছু পূরণ নাই গো। কি সুন্দর আল্লাহ গো, কি সুন্দর মারে আমি জীবনও দেখি নাই। আমার কত স্বপ্ন আছিল স্বর্ণ গয়না পরমু, পূরণ হয় নাই। আমি একটু পড়ি।
মা, তুমি এগুলা কি বলতেছো?
তুই মানা করিস না, আমি একটু পইরা কিছুক্ষণ আয়নায় যাইয়া তুই একটা সেলফি তুইলা খুললাম, মানা করিস না।
তোমার জামাই দেখলে কি ভাববে বলো তো?
আরে তুই জামাই কোত্থেকে দেখবো, জামাই আসার আগে খুললাম না পড়ি।
তোমার যা ইচ্ছা করো।
তুই যা, যা। রেডি হই।
তুমি কি আমার উপরে খুব রাগ করছো, কষ্ট পাইছো?
কোন বিষয়ে?
এই যে তোমাকে না জানিয়ে বিয়েটা করে ফেললাম।
আরে গাধা, তুই কি বলছিস? আমি মোটেও রাগ করিনি, বরঞ্চ খুশি হয়েছি। তুই পরীর মতো সুন্দরী একটা মেয়েকে বিয়ে করেছিস। জানিস, আমার না খুব স্বপ্ন ছিল আমি তোকে রাজকন্যার সাথে বিয়ে দেব। তুই আমার সেই স্বপ্নটা পূরণ করেছিস। কেন রাগ করব? হ্যাঁ শোন, তুই তো আমাকে মোটেও কষ্ট করতে দেস নাই। একদম এত সুন্দর একটা মেয়েকে ঘরে নিয়ে চলে আসছিস, আমি খুব খুশি হয়েছি।
বাবা, সত্যি তুমি রাগ করোনি?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি আমি রাগ করি নাই।
লাভ you বাবা।
Love you too. বসে আছিস কেন? তোমাকে দেখা বসে আছিস। যা, আবার লজ্জা পাই, বোকা ছেলে।
বউ, আরে তুমি একদম শাড়ি টাড়ি পরে রেডি? আহা, তা আমারে বলতা, আমিও একটু শেরওয়ানি টেরওয়ানি পরতাম, বাসর রাত বলে কথা। আর তুমি এইগুলো পেলে কোথায়? আরে বউ, লজ্জা পাচ্ছ কেন? আমি তো 3 বছর প্রেম করছি। আসো না ময়না পাখি, আয় ময়না পাখি, এমন করে না ময়না পাখি, মুখটা দেখি। আপনি এখানে?
আমার মেয়ে তো বলছিল জামাই চলে আসবে। হায় হায়, এখন আমি কি জবাব দেবো মেয়ের কাছে? এখন কি করবো? কেন করতে গেলাম, কেন করতে গেলাম?
কি বিয়ান, এখানে একা একা বসে আছেন, ব্যাপারটা কি? আরে একা কেন বসে আছেন? আমাকে ডাকতেন, আমি আসতাম, আপনার সাথে গল্প করতাম। জানেন বিয়ান, এই বাড়িতে না গল্প করার মতো কেউ নেই, কারোর সাথে যে সময় কাটাবো সেই সুযোগটাও নেই। আপনার বিয়ান মারা যাওয়ার পর থেকে এই বাড়িটা কেমন জানি শূন্য শূন্য লাগে। এখন আপনারা চলে আসছেন, একদম ঘরটা পরিপূর্ণ হয়ে গেছে। আচ্ছা বিয়াইন, বিয়াই কি আছে না নাই? না থাকলে কিন্তু আমার কোনো সমস্যা নাই। শুনেন, আজ থেকে আমরা দুজন হচ্ছি বন্ধু। বন্ধু মানে বুঝেন তো? হ্যাঁ, আপনার মনে সব সুখ দুঃখ আপনি আমার সাথে শেয়ার করবেন, আর আমিও করব, কোনো সমস্যা নাই। কি ব্যাপার, কথাই তো বলছেন না, লজ্জা পেয়েছেন নাকি? হ্যাঁ বিয়ান, এক কাজ করেন, আপনার হাতটা একটু দেন তো। আরে দেন না, কি ব্যাপার, ভয় পাচ্ছেন কেন? হ্যাঁ? আরে বাবা, আপনি যতটা খারাপ মনে করছেন আমি কিন্তু ততটা খারাপ না। আমি কিন্তু ছেলেটা খুব ভালো। হাত কেন দেখতে চাইছি জানেন? আমি কিন্তু খুব ভালো হাত দেখতে পারি, ভবিষ্যৎ বলতে পারি। বুঝতে পেরেছি। আরে আমি কি বোকা, আমি বুঝতে পেরেছি। ঘুমটাটা আমারই সরিয়ে দিতে হবে, তাই না? ওকে, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, আমি সরিয়ে দেব। বিয়ান, বিয়ান, এই বিয়ান,
তোমার কি আক্কেল বোধ বলে কিছু নাই? মানে কোনটা বউ আর কোনটা শাশুড়ি তুমি বুঝো না?
কিভাবে বুঝবো? তোমার পোশাক পরে তোমার মা যদি আমার ঘরে বসে থাকে তা আমি কিভাবে বুঝবো বলো? এটা আমার বোঝার কথা?
তোমার কি চোখ নাই? বিয়ে শাড়ি দিয়ে যে সাথে সাথে পড়তে হবে এর কোনো মানে আছে? নাকি তুমি ইচ্ছা করে মাকে জড়িয়ে ধরছো?
আরে আমি তো তোমাকে ভেবে জড়ায় ধরছি। আর C C C C C, মাকে কেন জড়ায় ধরতে যাব? তোমার মানে কি বলতেছো তুমি এগুলা?
কেন ধরতে যাবে তা আমি কি করে বলবো?
আরে বাবা বললাম তো, আমি তো তোমাকে ভেবে জড়ায় ধরছি।
হয়েছে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, মানলাম আমার ভুল হয়েছে, আজকে রাতের জন্য আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, মাফ করলাম, কিন্তু আবার যদি এরকম ভুল করো না।
এই তো কানে ধরছি তো, আর ভুল হবে না। এবার কি একটু কাছে আসবা?
তুমি না একটা। আচ্ছা ঠিক আছে, যাও, ক্ষমা করলাম।
ক্ষমা করছো? আসো তাহলে, কাছে আসো।
আরে দরজা খোলা তো।
আরে দরজা খোলা তো কি হয়েছে, দরজা তো চাপানো আছে। আর আমাদের বাসায় দরজার নক না করে কেউ ঢুকবে না, আর সবাই জানে আজকে আমাদের বাসর রাত, আজকে কেউ আসবে না। আসো তো, কাছে আসো তো।
ওরে বাপরে, আমার ঘুম পাইছে।
মা তুমি এই রুমে?
জামাই বাবাজি, আমি না আমার মেয়ের ছাড়া কোনোদিন ঘুমাই নাই, কোনোদিন থাকিও নাই। আমি আমার মেয়ের ছাড়া শুইলে কেমন জানি হাঁস ফাঁস হাঁস ফাঁস লাগে, ঘুম আসে না, ঘুমাইলেও খালি স্বপ্নের মধ্যে পড়ে থাকি, অশান্তি লাগে। আমি আজকে ঘুমাই।
শাশুড়ি মা, আপনি আপনার মেয়ের সাথে থাকলে আমি থাকবো কোথায়?
তুমি কইতে বোমা, এত বড় খাট, তুমি ওই পাশ দিয়ে ঘুমাইবা, আমি এই পাশে ঘুমাবো। আমি আবার লড়াচড়া করি না, এই পাশ ওপাশ কিচ্ছু করি না, যেদিক থাকি তো ওই দিকে গাইতে থাকি। আজকে অবশ্য মেয়ের দিকে ফিরে ঘুমাবো, অভ্যাস। আমি থাকি।
কি বলেন, আমি পাশে থাকবো মানে?
মা আচ্ছা শোনো না, মা যখন আজকে রাতটা আমার কাছে থাকতে চাচ্ছে থাক না, তুমি একটু কষ্ট করে বাইরে থাকো।
কি বলো, আজকে তোমার আর আমার প্রথম রাত, এই আমি আলাদা থাকবো? মা আপনি
হুম, কিছু বললো
ঠিক আছে? না না কিছু বলিনি, থাকেন আপনি, আপনার মেয়ে থাকেন।
জামাই, এত বড় খাট জায়গা হইতো তো, থাকো না।
না মা, আপনারা দুজন থাকেন, আমি বরং ড্রয়িং রুমে যাই দেখি।
অনেক রাত হইছে, বহুত জার্নি করছে, ঘুমা। বালিশটা দে, বালিশটা দে, বালিশটা দে,
কয়টা লাগে তোমার বালিশ? আমি ঘুমাবো না।
দে।